হ্যালো প্রিয় উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার এই পেঁপে গাছে আমি কি কি চারা, কি কি সার প্রয়োগ করেছি তার একটি ভিডিও তৈরি করব এবং আপনাদের মাঝে শেয়ার করব। তো দুঃখের সাথে জানাচ্ছি যে আমার এই চারা গাছে এক চালান সার আমি প্রয়োগ করেছি এবং সেই ভিডিওটা আমি করতে পারি নাই, কিন্তু আমি অন্য একটা জমিতে আরও 9 কাঠা ছোটো পেঁপের চারা রোপণ করেছি। সেই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখাবো যে কী কী সার কী কী মাত্রায় কিভাবে আমি প্রয়োগ করেছিলাম। তো আজ আসলাম কিভাবে আমি প্রয়োগ করেছিলাম তাই দেখাবো এবং কী কী সার প্রয়োগ করেছিলাম একটা উদাহরণ দিব। নিয়ে একটা আমার মাদা, এই মাদা চারিপাশ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই যে সকল ঘাস আছে এখানে, এই ঘাস পরিষ্কার করে নিব। ঘাস পরিষ্কার করে নিব নিড়ানি বা হাতের সাহায্যে ঘাস পরিষ্কার করে নিয়ে, ভালোভাবে পরিষ্কার করে নিয়ে গাছ থেকে অন্তত 1 বিঘের দূরে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, গাছ থেকে অন্তত 1 বিঘাত দূরে গোল করে পাশনি বা নিড়ানির সাহায্যে খুঁচে রিং করে নেব। নিয়ে সার, অর্থাৎ প্রতি গাছে ইউরিয়া, ফসফেট এবং পটাশ তিন সারের সংমিশ্রণে 30 গ্রাম সার আমরা ওই রিংয়ের ভিতর দিয়ে ভালোভাবে দিয়ে দিব। এমনভাবে দিব যাতে গাছের গোড়াতে না পড়ে। গাছের গোড়াতে যদি সার পড়ে, এই সারের প্রতিক্রিয়াতে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সার এইভাবে প্রয়োগ করে আমরা মাটি দিয়ে রিংটা ঢেকে দেব এবং যদি মাটিতে জো থাকে তাহলে কিছুদিন পরে জল দিব এবং যদি মাটিতে জো না থাকে তাহলে সার প্রয়োগের একদিনের মাথায় বইতে জল দিয়ে দেব। তাহলে আশা করি গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। আপনারা সবাই দেখছেন আমার এই প্রতিটা মাদায় গাছে সার দেওয়া হয়েছে এবং সৃষ্টিকর্তার আশীর্বাদে প্রতিটা গাছই ভালোভাবে বেড়ে উঠছে। আশা রাখি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে আগামী 2 মাসের ভিতরে আমরা প্রতিটা গাছ থেকে ফলন পাবো। আমার এই জমিতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ঘাস হয়েছে, কিছু না বেশ ভালোই ঘাস হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি পাশনি সাহায্যে বা নিড়ানির সাহায্যে ঘাস নিংড়িয়ে দেব। বই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তো আজ আর নয়, তো পরবর্তী ভিডিওতে দেখাবো অন্য আর একটা জমিতে আমরা নতুন পেঁপের চারা রোপণ করেছি, সেই চারার গঠন কেমন হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।